একাল ওকাল দুই কালের মঙ্গল আছে, মঙ্গল যেহেতু আছে মঙ্গল হবে, এরকম নিয়ত করে নামেন কোনো কাজ ইনশাআল্লাহ। এটা আমি, এটা আমার কথা না, এটা আমাদের সৃষ্টিকর্তার কথা, এটা আল্লাহর কথা, এটা ভগবানের কথা। সুতরাং যে কোনো কাজ করে, এখানে আমরা যারা ছাত্র পাঠিয়েছি তারা সবাই একটা ভরসা করে যে আমার সন্তান ওখানে মানুষ হবে, সেই মানুষটা কেমন হবে শিক্ষকরা এটা মনে রাখতে হবে। আব্রাহাম লিঙ্কনের সেই ঐতিহাসিক তিনিটা আপনাদের পড়তে হবে, ভালো করে পড়তে হবে, এবং সেই মোতাবেক আপনারা এখানে যে শিক্ষা দান করবেন, পাঠ দান করবেন, আমাদের অভাব অভিযোগ অনাচার অবিচার সমস্যা এগুলো কিছু থাকবে না যদি আমরা সমাজে আদর্শ মানুষ করতে পারি, ভালো মানুষ করতে পারি, সেটা যদি তৈরি করতে পারি, তারাই ঠিক করে নেবে তাদের অবস্থানটা, জায়গা।
পিছন থেকে দেখতে পাচ্ছে না।
তো যাই হোক, কথা বাড়াবো না, আমি শুধু সবাইকে অনুরোধ করব যেন আমরা আমাদের এবং আমার পরিবারের আমাদের জন্য আপনারা দোয়া করবেন, এইটুকু শুধু যে আল্লাহ আমাদেরকে ভালো রাখেন, আমরা যেন কখনো বিপদগামী না। এখানে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি ছোট্ট একটি ঘোষণা দিতে চাই, সেটা হলো যে হ্যাঁ, যে এই পোশাক তারা কত টাকা খরচ করে এটা করেছে এটা আমি ঠিক জানি না। স্বপ্নপুরের পক্ষ থেকে এই আমি তাদেরকে প্রধান শিক্ষক এখানে আসার জন্য বিশেষভাবে বলছি যে সামান্য স্বপ্নপুরের পক্ষ থেকে বিশ হাজার টাকা আজকে অনুদান হিসেবে এই ড্রেসের জন্য হ্যাঁ এটা দিচ্ছি আমি। যাই হোক, এখানে এমপি আমাদের যেহেতু আমার পাশে বসা, তারও একটা এই কোন কোন কোথায় কোথায় শিক্ষা প্রতিষ্ঠানকে এমপি ভুক্ত নানা বিষয়ে বিশেষ করে অবকাঠামোর দিক থেকে সাহায্য করতে পারে, সেটা তার একটা লিমিটেশন আছে। তার ফাঁকে আমি বলি, প্রাইমারি স্কুলগুলোর জন্য যিনি বিল্ডিং বরাদ্দ দেন এবং এই সেক্টরটা দেখাশোনা করেন, সে লোকটাও কিন্তু আবার জামাই হচ্ছে। এখন প্রশ্ন হলো, বহুবার তিনি কিন্তু বলেছেন যে কেন আপনার যদি দুই চারটে এরকমের স্কুল থাকে প্রাইমারি, ফাঁকে ফুঁকে দিয়ে আমি ওগুলো অন্তত দুই একটা পার করে দিতে পারবো। অবকাঠামোর দিক থেকে যেটা নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলগুলোর যিনি এটা দেখাশোনা করেন, আমাদের এখানে ইউনো ছিলেন সুব্রত পাল, তিনি আবার সেইখানে আছেন, তারও একই কথা। কিন্তু দুর্ভাগ্য যে আমরা শুধু আপনারা শুধু আমাদের কাছেই ঘুরবেন, এগুলো তালিকা নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সেখানে যোগাযোগ করেন, দেখেন দু একটা স্কুল যদি হয় তাও তো আগে। সেইটা আমরা কিন্তু করি, আমরা খুব পরমুখী, আমরা নিজেরা একটু পরিশ্রম করতে চাই। তা আপনারা অনুরোধ করেন যে এইটা শুধু নয়, এই ধরনের যে স্কুলগুলো আছে চেষ্টা চালান না, দশটা চালান, দুটোও যদি আনা যায় সেই দুটো তো আগালো, অন্তত এমপির বাইরে থেকে সেটা আগালো।
চার উপজেলা দশটা দিছে এবার।
এইভাবে হ্যাঁ হ্যাঁ
চার উপজেলা সুব্রত বলে এবার দশটা দিছে আমাদেরকে।
তো তাহলে এটা কি কম? এটা একটা বিরাট পাওয়া, এবং তাদের আন্তরিক ইচ্ছা আছে দেওয়ার।
ওই মহিলা কলেজ আছে তার মধ্যে আমাদের। হ্যাঁ, ডিগ্রি কলেজ।
যাই হোক, আমরা এইটুকু প্রত্যাশা করব যে আমরা সবাই মিলে মিশে যদি কাজ করি সেই কাজগুলো নিশ্চয়ই সুন্দর হবে, সঠিক হবে, এবং সেই দোয়া আমরা পরস্পরের প্রতি করব। আপনারা যেমন সবাই ভালো থাকেন এটা আমরা চাই, আপনারাও দোয়া করবেন আমরাও যাতে ভালো থেকে নিতে। এবং হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে যে দাবি দাওয়াগুলো, বিশেষ করে মোশাররফ ডাক্তার তো একেবারে উল্লেখ করেই বলছে যে বড় আব্বার মাধ্যমে বা মানিকও তাই বলেছে, তো সেই ধারাবাহিকতায় এমপি হিসাবে তোমাকেও আমার ওইটুকু নির্দেশ, তোমাকে তার অনুরোধ করবো না, নির্দেশ যতটুকু পারা সম্ভব তাদের প্রত্যাশা যেন পূরণ হয় এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাই। ধন্যবাদ।